কি ব্যাপার গো, ঘর সব জানলা কাপড় বন্ধ, আবার ঘর কেমন গুম গুম করছে। আর বৌদির এরকম অবস্থা কেন?
এই
আর বলো না, একদম ঘেমে গেছি ভাই, একদম ঘেমে নিয়ে গেছি।
এ প্রচন্ড গরম, অনেক কাজ করেছো তো তাই ঘেমে গেছে।
তাই ও যাই হোক দাদা, আমি পাড়াতে গেছিলাম, পাড়া থেকে আসছি, বন্ধু বান্ধব সবাই বলা বলি করছে যে জামাই ষষ্ঠীতে জামাই আনতে হবে।
হ্যাঁ, কি বলছে?
তা আমি দেখলাম তো আমাদেরও তো নতুন জামাই আনতে তো
শোন ভাই, এই মুহূর্তে সংসারের অবস্থা খুব একটা ভালো নয়।
ভালো না,
জামাই যদি নিয়ে আসা হয় তাহলে টাকাটা আমাদের চলে যাবে।
পকেট চুরি।
তাই হ্যাঁ, এই জামাই ষষ্ঠীর পরে জামাই নিয়ে আসবো, অল্প খরচে হয়ে যাবে। তোর বৌদিকে বোঝা।
ওইটাই বুঝিয়ে বলছি, বেকার পরের ছেলেকে বেকার এনে খরচা করে কি দরকার।
আরে আমার নিজের ভাই, যা নিজের
ঠিক আছে বৌদিকে বুঝিয়ে বলছি।
এদিকে শোন,
বৌদি, বৌদি ভালো?
ভাই।
ভালো তো বটেই, কিছুটা ভালো কিছুটা কালো।
আরে পাড়াতে বন্ধু বান্ধব বান্ধবীরা সবাই বলছে
ওইটাই আমি বলতে চাইছিলাম, পাড়াতে বন্ধু বান্ধব সবাই বলছে, তাছাড়া পাড়া প্রতিবেশী সবাই জামাইকে নেমন্তন্ন করে বাড়িতে নিয়ে এসেছে 5 দিন আগে থেকে।
জামাই আনতে হবে।
কিন্তু জামাই আনতে হবে। তোমার দাদাকে বোঝাও, তোমার দাদাকে বুঝিয়ে আমি পারছি না।
আমি দাদাকে তো সেটাই বলছি, 5টা না 10টা না, আমাদের একটাই তো জামাই, তো যত টাকাই খরচা হোক না কেন বৌদি জামাই আনতেই হবে।
বলো, ওকে ভালো করে বোঝাও। আমি কোনো কথা শুনতে চাই না, জামাই আনতে হবে, আনতেই হবে।
দাদা বৌদিকে সেটিং করে দিলাম, ও তোমাকে কিছু ফুসফুসি দিবে, তুমি শুনবা না, জামাই আনবো না।
বলেছিস? হ্যাঁ বলেছিস তো। ওরে না,
আচ্ছা যা
কঞ্চি বেগবে তো ভাঙবে না।
কি হলো বলে তোমার?
বৌদি, দাদার কথা খিলাফ হবে না। দাদা বলছে কঞ্চি বেঁকবে তো ভাঙবে না, তার মানে জামাই আনতে হবে না।
মানে না, জামাই আনতে হবে, তুমি বলো যে করেই হোক।
হ্যাঁ
জামাই না নিয়ে আসলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আমি কখনো বাড়িতে থাকবো না, জামাই আনতেই হবে।
কোন ঝামেলায় পড়লাম দাদা।
বলো,
হ্যাঁ,
এখন বৌদি যে মানতে চাইছে না, না জামাই আনবো না, আমি তোমার সাপোর্ট, চলবে না।
মানতে চাইছে না, আমিও মানবো না। আনা চলবে না, চলবে না, চলবে না।
তোমার দাদাকে বুঝিয়ে বলেছো তো?
হ্যাঁ বুঝিয়ে বলেছি, জামাই আনতেই হবে।
তাহলে জামাই আনতে হবে তো? হ্যাঁ ঠিক বলেছো।
দাদা আজকে
বাহ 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 বাহ, সাপের মুখেও চুমো, ও বাঘের মুখেও চুমো। এই বিদ্যাটা কবে থেকে তুমি শিখলে?
ব্যাপার হচ্ছে দাদা, তোমাকে যদি সাপোর্ট না করছি তো পকেট খরচা টাকা পয়সা কিছুই পাচ্ছি না, আর বৌদিকে যদি সাপোর্ট না করছি তো খাবার সময় ভালো মন্দ, তারপরে মাছের মাথা বড় বড়,
পারছো না। হ্যাঁ, তাই গোটটা তুমি বৌদির দিকে দিচ্ছ।
বৌদিকেও সাপোর্ট করছি।
শোনো, এই বাড়ির আমি গার্জেন, আমি বেঁচে থাকতে এখন জামাই আসবে না, আসবে না,
হ্যাঁ দাদা, হ্যাঁ
না, কখনো আমি এই কথা শুনবো না, জামাই আনতে হবে, আনতে হবে, আনতে হবে।
আসবে না, আসবে না,
আসবে আসবে
আসবে না, আসবে না।
আসবে আসবে।
জামাই আনলে টাকা, টাকা পাবে কোথায়?
দাদা
কেন কেন?
আমি আমার দিক হয়ে বলছি, জামাই যখন আমাদের একটাই জামাই, প্রত্যেকের বাড়িতে যখন জামাই থাকবে আমাদেরও খারাপ লাগবে, আমাদের জামাই নাই বাড়িতে খারাপ লাগবে।
বলো।
জামাই এলে একটা কেন মনে মনে একটা আনন্দ হয়, ঠিক আছে? তো যা হোক জামা আনতে হবে।
না আরে জামাই আনলে অনেক খরচ আছে, টাকা পাবে কোথায়?
না না দাদা, ও কথা
টাকা আমার সিন্ধুকে তুমি ভরে রেখেছো,
হ্যাঁ ভরে রেখেছি,
এই তো টাকা,
তাহলে কেন তোমার
কিন্তু চাবি কোথায়?
দাও চাবি,
কাছে?
চাবি যে আমার কাছে।
চাবি দাও, চাবি দাও।
হ্যাঁ
কি
চাবি একদম অচল।
অচল,
ওরে চাবিতে জং ধরে গেছে, তালাই ভরে ভরে জং ধরে গেছে, তালার খুলবে না, খুলবে না।
খুলবে না? দাদা চিন্তা কোনো কারণ নাই, বাক্স যখন নতুন কিনি, সিন্দুক যখন নতুন কিনি, তখন ওই একটা তালাতে দুটো চাবি ছিল কি না?
দুটো দুটো দুটো।
তো ওই একটা চাবি আমার স্কুল ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, এখনো নতুন হয়ে আছে বৌদি। সেই চাবিটা এখনো পর্যন্ত তালাতে ভরাই হয়নি।
তাই
নতুন চাবি যখন তালায় ভরবো বৌদি, ওসব জং টং পটাম করে
তাহলে আর দেরি নাই, টাকা বার করে চলো জামাই আনতে।
টাকা আমি বার করে নেবো।
আর এক মুহূর্ত দেরি করা যাবে না, ওই হার কিপটে থাকুক।
দাদা আমি চললাম।
জামাই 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 যে কেন তুমি আনতে পাঠাচ্ছ সেটা তো আমি জানি। দেখি জামাই কখন আসে, তাহলে বাজারের আড়ালে বসে থাকি, জামাই আসলে আর চোখে দেখে নিয়ে পরে প্রণামটা করিয়ে নেব, আশীর্বাদ দিয়ে দেব।